এই মুহূর্তে যেই বড় খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, হকার উচ্ছেদ ঘিরে ধুন্ধুমার কাণ্ড হলো হুগলির Seoraphuli তে। গতকাল রাত 11টা নাগাদ আরপিএফ এর তরফ থেকে মোটামুটি 400 জন লোক এসে স্টেশন চত্বর সংলগ্ন দোকান পাট সমস্ত কিছু ভেঙে দেয়। তাদের মুখ গামছা ও কাপড় দিয়ে ঢাকা ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অমৃত ভারত প্রকল্পের আওতায় শেওড়াফুলি স্টেশনটি পড়ায় শেওড়াফুলি স্টেশনটিকে আধুনিকীকরণ করার উদ্দেশ্যেই এই উচ্ছেদ কর্মসূচি। সূত্রের খবর, রেলওয়ের তরফ থেকে হকারদেরকে উচ্ছেদ করার জন্য নোটিশ দেওয়া হয়েছিল এবং 15 দিনের মধ্যে দোকান সরানোর কথাও বলা হয়েছিল, কিন্তু তারা তা না করায় আরপিএফ এর তরফ থেকে এই উচ্ছেদ কর্মসূচি চলল। এমনকি স্টেশন চত্বর সংলগ্ন তৃণমূল কংগ্রেসের একটি পার্টি অফিসও ভাঙা হয়। হকারদের দাবি, তারা 30-40 বছর ধরে এখানে দোকানপাট করছেন এবং তারা রেলওয়ের তরফ থেকে বিকল্প ব্যবস্থারও দাবি করেন, কিন্তু রেলওয়ে কোনো বিকল্প ব্যবস্থা না করে তাদের দোকানপাট ভেঙে দিল। এখন তারা কোথায় যাবেন, কি করবেন, তারা রীতিমতো দিশাহারা হয়ে পড়েছেন।
আচ্ছা, আমাদের ইউনিয়ন অফিসে ভেঙেছে নাকি? হ্যাঁ, এটা পার্টি অফিসে।
এই মুহূর্তে হকাররা কি দাবি করছেন আপনাদের সরাসরি শুনিয়ে নেব।
আমরা এখানে প্রায় 70 থেকে 75 জন দোকানদার ছিলাম। যে দোকানের উপরে আমাদের নির্ভরশীল ছিল, যে দোকানকে কেন্দ্র করে আমরা আমাদের পরিবার প্রতি জীবিকা নির্বাহ করে আমাদের পরিবারকে আমরা মেনটেন করতাম। আজকে আমাদের এই দোকান মানে কেন্দ্র সরকারের তরফ থেকে নোটিশ জারি করে আমাদের এই দোকানকে ভাঙচুর করেছে। আজকে আমরা অসহায়, আজকে আমরা আমাদের পরিবার নিয়ে কোথায় যাব, কি খাবো, তার কোনো সঠিক ঠিকানা নেই। তাই এখন আমরা অসহায়ভাবে প্ল্যাটফর্মে ঘোরাফেরা করছি।
আচ্ছা, আপনাদেরকে আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল?
আমাদের কোনো নোটিশ ছিল না সেইভাবে। যেমন রেল থেকে বারবার বলা হয় আপনারা বাস্ক তুলুন আবার বসাবেন, আমরা সেটাই ভেবেছিলাম। কিন্তু রাতের অন্ধকারে 11টা 20 থেকে যে অত্যাচার আমাদের উপরে নামিয়ে আনলো, প্রতিটি হকারের বাক্স একদম দুমড়ে মুচড়ে ভেঙে তুলে নিয়ে চলে গেল। আমাদেরকে সরানোর কোনো রকম সুযোগ দেওয়া হয়নি।
হকার উচ্ছেদ করা ঠিক আছে স্যার, করুক, এইভাবে করা ঠিক উচিত নয় স্যার হকার উচ্ছেদ, বুঝলেন? আমাদের তো ফ্যামিলি আছে স্যার, কোথায় যাবো আমরা স্যার বলুন? 200-250 জন আমাদের দোকানদার এখানে স্যার, কোথায় যাবে আমরা? আমরা বলেছিলাম একটা বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক, তারপর তোলা হোক, আমরা নিজেরাই উঠে যাবো। একটা বিকল্প ব্যবস্থা না করে দিয়ে এভাবে তুলে দেওয়াটা খুব অন্যায় কাজ হয়েছে এটা।
মানে আপনাদেরকে আগে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছিল স্যার, একটা নোটিশ দেওয়া হয়েছিল 15 দিন আগে স্যার, 15 দিন টাইম ছিল স্যার আমাদের।
কতদিন আগে মোটামুটি নোটিশ দেওয়া হয়েছিল? আর টাইম দিয়েছিল কতদিনের? ও, তারপরও আপনারা মানে সরেননি এখান থেকে?
আমরা বলেছিল আমাদের বিকল্প ব্যবস্থা করতে বলেছিলাম আমরা, এই নিয়ে আমাদের দাবি ছিল একটা বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক, কিন্তু কোনো বিকল্প ব্যবস্থা না করেই তুলে দেওয়া হলো স্যার আমাদের।
কী বলবো, আমরা তো এখন ঠিক দিশাহারা হয়ে গেছি, কী করে চলবে আমাদের এটাই চিন্তা করছি আমরা। হ্যাঁ, আমরা কী করে চলবে আমাদের, কী করে খাবো দাবো? চারটে ফ্যামিলি আমার, বাড়ির মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি আমি। আজকে 70 বছর বয়স হয়ে গেলে আমি এখন কী করবো? আমি আজ এই 42 বছর দোকানদারি করেছি একভাবে, হ্যাঁ, এখন দিশাহারা হয়ে গেছি, কী করে চলবে আমার?
আচ্ছা, কারা ভেঙেছে এটা?
এটা আরপিএফ ভেঙেছে।
আরপিএফ এর তরফ থেকে ভাঙা হয়েছে। মানে এর আগে কি আপনাদেরকে নোটিশ দিয়েছিল?
হ্যাঁ, নোটিশ বলতে খালি বলে গেছিলো দোকান তুলে দিতে হবে, ভেঙে দিতে হবে, এই কথা বলেছিল। আর
মোটামুটি কতজন হকার এখানে ছিল উচ্ছেদ করা হয়েছে?
এখানে মোটামুটি 500 প্রায় 500,
500-600 হকার উচ্ছেদ করা হয়েছে।
500-র উপরে ছিল, 500-র উপরে ছিল।
মানে আপনাদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা কোনো কিছু করছে না?
কোনো বিকল্প কোনো রাস্তা কিচ্ছু নেই।
বলতে গেলে বলবো, কালকে আমরা প্রথমে র্যালি করেছিলাম, যে র্যালির মাধ্যমে যে স্যাররা যদি আসে, এসে মিটিং করলে একসাথে সব মিলমিশি হয়ে যাবে, আমাদের একটা জায়গা দেওয়া হবে, তাহলে আমরা ওখানে বসতে পারবো। কিন্তু কালকে রাত্রিবেলায় আমাদের স্যারেদের কাছে যাওয়া হয়েছিলো, কেউ দিনের বেলায় কোনো স্যার আসেনি, রাত্রিবেলায় স্যারদের কাছে যাওয়া হয়েছিলো আরপিএফের কাছে। তখন আরপিএফরা বললো যে ওনাদের সিনিয়ররা এলে কথা বলবে, ওনাদের সিনিয়ররা আসেনি। তার আগের দিনকে তার আগে চলে এসেছিলো, মানে আগের বারে যখন ভাঙাভাঙি হচ্ছিলো, টাইম চেয়ে নেওয়া হয়েছিলো, তখন কিন্তু আগে চলে এসেছিলো। আমরা কিন্তু আগে যেই জানতাম দুদিন হয়তো মানে নোটিশ দিয়েছে, হয়তো দুদিন তুলে মানে দুদিন বসিয়ে দিয়ে আবার হয়তো দুদিনের পর তুলে দিতে হবে, দুদিন মানে দুদিন বসানো হবে, দিয়ে আবার হয়তো তুলে দেওয়া হবে, আবার দুদিন পরে বসানো হবে, এরকমই ভেবেছিলাম যেন প্রত্যেক বছর যেমন হয় প্রত্যেকবারই। তো এইবারে পুরো ছিল না, কিন্তু আগে এবারে এসে মানে বলার সঙ্গে সঙ্গে মানে কিছুক্ষণ পরে এসেই পুরো এক মানে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে চালু করেছে, ভাঙা ভেঙে পুরো দেখতে পাচ্ছি গুঁড়িয়ে দিয়েছে এখানটা পুরো।
আচ্ছা, তোমাদের সাথে যখন আরপিএফ এর কথা হয়েছিল তখন কি বলেছিল যে আজকেই ভেঙে দেওয়া হবে রাত্রি করে?
না, ভাঙার কথা হয়নি, বলেছিল জাস্ট যে আমরা যে স্যার এলে আমরা কথা বলবো, মঞ্জুদার সাথে ফোন করে কথা বলবে।
মানে মঞ্জুতার সাথে কথা বলার ছিল,
হ্যাঁ, কথা বলেছিল। মঞ্জুদা গেছিলো ভেতরে, চারজন গেছিলো ভেতরে।
তারপরে কি ভেঙে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, তারপরে কিছুক্ষণ পরে এসে ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে।
আচ্ছা, এক্ষেত্রে তোমরা বা মঞ্জুতারা কেউ বাধা দেয়নি? এবার এই বিষয়ে কি বললেন শেওড়াফুলি বৈদ্যবাটি কমিটি হকার ইউনিয়নের সভাপতি মোহাম্মদ মঞ্জুর।
এ টোটাল গায়ের জোর করলো আমাদের আরপিএফ এর বড়বাবু, স্টেশন মাস্টার, টোটাল গাজুয়ারি, কারোর সঙ্গে কোনো আলোচনা করেনি। আমরা বারবার বার্তা দিয়েছি আলোচনা করার জন্যে। আমরা রাজ্য পুলিশ আমাদের ওনাদের এ করেছে, তাও ওনারা আস্থা রাখিনি রাজ্য পুলিশের ওপরেও যে বসে মিউচুয়াল করুক। আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কথা ছিল যে রাত্রে ডাকবে আমাদের, ডেকে আমাদের বোঝাবে, বুঝিয়ে বলবে মাল সরিয়ে দিতে, তা নয়, দেখালো যে একটাই জিনিস দেখালো, আমরা এখানে জিরো পেয়েছি, আমরা হকার ভাইদের ওপরে আক্রোশ দিয়ে আমরা দেখাবো আমরা আছি। না, এটা ভুল। আজকে হকার ভাইদের লাথি মেরে তোমরা কিন্তু বাংলায় আসতে পারবে না। বাংলায় একটাই আসবে, সবুজ আবির আসবে, মমতা ব্যানার্জির উন্নয়ন আসবে, মমতা ব্যানার্জির কাজ আসবে। আপনারা এইভাবে মানুষের পাশে আসতে পারবেন না, এটা মানুষের অভিশাপ আপনার। অমিত শাহ, তুমি যতই করো এই হকার উচ্ছেদ করে হকারদের মেরে কখনো আপনারা বাংলা দখল করতে পারবেন না। আমাদের মা মাটি মানুষ আছে, এদের রোজগার ঠিক ব্যবস্থা করব আমরা। আমরা এই অঙ্কার নিয়ে আমাদের নেতৃত্বকে জানিয়েছি, আগামী দিন আমাদের কি কর্মসূচি হয় আর কালকেই আমরা আপনাদের জানিয়ে দেবো।
আচ্ছা, এখানকার হকাররা দাবি করছে যে তাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল, নোটিশ দেওয়ার পর তারা না সরায় তাদেরকে ভেঙে দেওয়া হয়েছে।
শুনুন, নোটিশ যে কোনো এতে দেয়া হয়, নোটিশে কোনো সাইন ছিল, কোন আদা কি এ দিয়েছে, কোনো স্ট্যাম্প ছিল না, কারো সই ছিল? আপনিও তো মেরে যেতে পারেন, আমিও তো মেরে যেতে পারি, না আমার কেউ শত্রু সেও তো মেরে যেতে পারে নোটিশটা। সেই নোটিশে কার সই আছে সেটা দেখাতে পারবেন?
মানে নোটিশে রেলওয়ে কোনো স্ট্যাম্প ছিল না।
বেআইনি, বেআইনভাবে না, কোনো স্ট্যাম্প ছিল না, বেআইনি। আমরা কেসে যাচ্ছি, আমরা কেস করব, আর কেসটা করব কোনো এতে না, আমাদের আরপিএফের বড়বাবুর নামে আর স্টেশন মাস্টারের নামে।
আর কি করবো বলো, আজকে কি খাবো সেই ঠিকানা আমাদের নেই। আজকে কি খাবো সকালে সেই অবস্থা আমাদের নেই। আর যেটুকু রোজগার করেছি প্ল্যাটফর্ম থেকে সেইভাবে সংসার চালিয়েছি, মা ভাই বোন নিয়ে সংসার চালিয়েছি। রাতের অন্ধকারে আমাদেরকে শেষ করে দিয়েছে। আমরা এখন কি করবো আমরা নিজেরাও জানি না আজকে কি খাবো, কি করব, সংসার কি করে প্রতিপালন করব আমরা জানি না।